আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছি যে একটি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য হচ্ছে 2, এদের সমষ্টি হচ্ছে 16, তাহলে ভগ্নাংশটি কত? যেহেতু আমরা ভগ্নাংশটি জানি না কি হতে পারে, তো আমরা ধরে নিতে পারি, যেহেতু ভগ্নাংশটি বের করতে বলছে, ধরে নিই হচ্ছে আমাদের লব হচ্ছে এক্স আর হর হচ্ছে আমাদের ওয়াই, ঠিক আছে? তো লব যদি আমাদের এক্স হয় আর হর যদি ওয়াই হয়, তাহলে আমরা বলতে পারি না যে এখন আমাদের এই শর্ত মধ্যে যেহেতু ওদের সমষ্টি 16 বলছে, তাহলে সমষ্টি লব প্লাস হর এদের সমষ্টি হচ্ছে আমাদের 16। আবার বলছে লব ও হরের পার্থক্য হচ্ছে 2, তাহলে লব কি এক্স আর হরের পার্থক্য, তাহলে লব আর হরের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 2। তাহলে এখন আমরা সুন্দর পেয়ে গেছি x plus y equals to 16, x minus y equals to 2। তাহলে এখন আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে আমাদের যেটা হবে যে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যায়, অর্থাৎ যোগ করতেছি 2x 2x equals to কত হবে 18। তো 2x equals to যদি 18 হয় তাহলে আমার x equals to কত হবে 9। তো x এর মান যদি আমার 9 হয়, তো সাপোজ এটা যদি আমার 1 নং সমীকরণ হতো, এটা যদি আমার 2 নং সমীকরণ হতো, মানে রিটেনের জন্য তো অবশ্যই ভেঙে ভেঙে লিখবেন, তো আমি তো এমসিকিউর জন্য ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি এভাবে। তো তার মানে তখন আমরা 1 নং সমীকরণে যদি বসাতাম তাহলে x এর মান কত হতো 9 প্লাস y equals to হচ্ছে 16। তাহলে আমি y এর মান যদি বের করতে চাই তাহলে 16 বিয়োগ 9, 16 থেকে 9 যদি বিয়োগ হয় তাহলে থাকে হচ্ছে আমার 7। তাহলে y এর মান পেয়ে গেলাম আমরা 7। তাহলে আমরা লব, এই যে লব x এর মান আমাদের 9, হরের মান যদি আমাদের 7 হয় তাহলে আমাদের ভগ্নাংশটি, সুতরাং আমাদের ভগ্নাংশটি কত হবে? সুতরাং ভগ্নাংশটি হবে আমাদের x এর মান হচ্ছে 9, লব হচ্ছে 9 আর হর হচ্ছে 7, অর্থাৎ 9/7। এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।